আজকে তো মাদার্স ডে, মাতৃদিবস, তাই মাকে নিয়ে দু চারটে কথা বলবো। তবে কথাগুলো তাদের শুনতে ভালো লাগবে না যারা শুধুমাত্র আজকের দিনে মায়ের প্রতি ভালোবাসা দেখাও আর বছরের 364টি দিন মাকে মনেও রাখো না। পৃথিবীর সবচেয়ে মধুর সুর, মধুর কথা, মা। মা গো খাইতে দে, কোথা গেলি, খিদে পাইছি, আসিছিস বাণিজ্য করে আসিছিস, চোখে সরিষা ফুল দেখছি, অফিস থেকে আইলো চাকরি করে, বস ছাওয়াটা তো বস, আগে একটু ঠান্ডা হোক শরীরটা, গায়ের ঘামটা ঝরুক, এক গ্লাস জল দেই। তারপরে তখনকার দিনে তো লাইন ছিল নাই, হাত পাংখাতে করে এরকম করে পাংখা করে দিত, তারপর গায়ের ঘামটা ঝরতো, তারপর খাইতে দিত। তাহলে সেই দিনগুলো ভুলি যাই কি করে? আমিও তো একদিন ছোট ছিলাম। আমার লাড্ডু যেদিন হয়েছিল সেদিন আমি অনেক খুশি, অনেক, জীবনে অত খুশি আমি কোনোদিন হইনি। সেরকম আমি যেদিন হয়েছিলাম সেদিন আমার মা বাবাও তো অতটাই খুশি হয়েছিল আমার মতো নেই। আমি আমার লাড্ডুকে যতখানি ভালোবাসি আমার মা বাবাও তো আমাকে ততখানিই ভালোবাসে। মা বাবার কাছে সন্তান কোনোদিন বড় হয় নাই, সন্তান ছোটই থাকে। আর মা বাবার ভালোবাসা কোনোদিন সন্তানের প্রতি কম হয় নাই, সারা জীবন অটুট থাকে, সমান থাকে। বরং ভালোবাসা বাড়ে, তাও ভালোবাসা কোনোদিন কমে নাই। কিন্তু একজন সন্তানের মা বাবার প্রতি ভালোবাসা আস্তে আস্তে কমে যায়। যখন বড় হয় তখন একটু কমে যায়, তারপর যখন বিয়ে হয় তখন আরেকটু কমে যায়, তারপর যখন সন্তান হয়ে যায় তখন আরও কমে যায়। যখন সন্তান হয়ে যায় তখন কি করে কমে যায় আমি সেটাই বুঝতে পারিনি। যখন সন্তান হয় তখন তো তুমিও একজন বাবা, তোমার সন্তানকে তুমি যতখানি ভালোবাসো তোমার মা বাবাও তো তোমাকে সেরকম ততটাই ভালোবাসে। তখন কেন ভুলে যাও যে তোমার সন্তান হওয়াতে তুমি যতটা খুশি হয়েছো, তুমি যেদিন হয়েছিলে তোমার মা বাবাও ততটাই খুশি হয়েছিল, কেন ভুলে যাও? একজন মায়ের যদি চারটে সন্তান থাকে, চারটে সন্তানকেই কিন্তু খাবার দিতে কোনো অসুবিধা হয় না। খাইয়ে পরিয়ে মাখিয়ে পড়াশোনা করিয়ে বড় করে তুলে। মায়ের যদি ছোট্ট একটা কুড়ে ঘর থাকে, সেই কুড়ে ঘরে চারটে সন্তানের থাকার জন্য কোনো অসুবিধা হয় না, জায়গা হয়ে যায়। কিন্তু সেই চার সন্তানের এই চারটে ফ্ল্যাটে একজন মায়ের একজন বাবার থাকার জায়গা হয় না, ছোট্ট একটা রুম হয় না। দুর্ভাগ্যবশত সেই চারজন ছেলের একজন মা বাবাকে খাওয়ার মতন পয়সা ওদের জুটে না, খাবার জুটে না। বৃদ্ধাশ্রম তাদের জন্য হওয়া উচিত যাদের সন্তান নেই, যাদের ছেলে মেয়ে নেই, তাদের জন্য বৃদ্ধাশ্রম হওয়া উচিত। কিন্তু বৃদ্ধাশ্রমে যে খোঁজটা নিয়ে দেখো, বেশিরভাগ মা বাবা এরকম আছে যাদের তিনটে চারটে করে সন্তান, আর তিনটে চারটে সন্তানেই কিন্তু ভালো একটা পজিশনে ভালো একটা টাকা রোজগার করছে, ভালো একটা চাকরি করছে বা ভালো বড় রকমের টাকা, মোটা টাকা ইনকাম করছে। তাদের মা বাবাই দেখো যে বৃদ্ধাশ্রমে আছে। কেন, কী জন্য থাকবে? তুমিও একজন বাবা, তোমারও সন্তান আছে, তাহলে তুমিও তো কারো সন্তান, সেটা তো তোমাকে মনে রাখতে হবে। তোমারও তো কেউ মা বাবা আছে। তুমি যেমন তোমার সন্তানকে ভালোবাসো, সেরকম তুমিও তো কারো সন্তান, তোমার মা বাবাও তো তোমাকে অতখানিই ভালোবাসে যতখানি তুমি তোমার সন্তানকে ভালোবাসো।
যারা মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখে, যারা মা বাবাকে বৃদ্ধাশ্রমে ছেড়ে দিয়ে আসে, তারা মনে হয় মানুষ নয়, মানুষের নামে কলঙ্ক। তাদের শরীরে মানুষের চামড়াই নেই। আর মাদার্স ডে শুধুমাত্র বছরের 12ই মে একদিন নয়, মাদার্স ডে 365 দিন। আর মায়ের প্রতি ভালোবাসা যতদিন শ্বাস থাকবে ততদিন মায়ের প্রতি ভালোবাসা থাকবে। যতদিন আমাদের এই ধুকধুকি চলবে ততদিন মায়ের প্রতি ভালোবাসা থাকবে। মায়ের প্রতি ভালোবাসা কোনোদিন কম হবে না। কারণ যেমন একজন মায়ের তার সন্তানের প্রতি ভালোবাসা কোনোদিন কম হয় না, সেরকম একজন সন্তানেরও মায়ের প্রতি ভালোবাসা কম হওয়া চলবে না। মায়ের প্রতি ভালোবাসা অতটাই থাকবে। মা বাবা বেঁচে থাকতে যেমন জুটে, যেমন রোজগার, সেই রকম এনে খাওয়াও। দু চারটে মিষ্টি নিয়ে আসো কোনো দিন, আরও কিছু খেতে মন করলে মাকে জিজ্ঞেস করো, মা কী খেতে মন যাচ্ছে, নিয়ে আসবো। বাবাকে জিজ্ঞেস করলে কী খেতে মন যাচ্ছে, নিয়ে আসবো, খাওয়াও। মা বাবা মারা যাওয়ার পরে পুরো গ্রামকে নিমন্ত্রণ করে খাসি খাইয়ে কোনো লাভ নেই, তাতে মা বাবার আত্মা শান্তি পাবে না। বেঁচে থাকতে থাকতে খাওয়াও। কথা বললে বলতেই থেকে যাব, কারণ যুগটা কলি না, এইরকম অনেক রাগ চাপে। কারণ আমি ভাবি যে আমার মতো সবাই, আমার মতো তো আর সবাই নয়। যেমন হাতের পাঁচটা আঙুল সমান না, সেরকম সমাজের পাঁচটা মানুষও কিন্তু সমান না। তবু কারু যদি মনে হয়, কারু যদি এই ভিডিও দেখে একটু হলেও করুণা জাগে মায়ের প্রতি, যে বৃদ্ধাশ্রম থেকে মাকে ফিরিয়ে নিয়ে আসি, তাহলে অবশ্যই মাকে ফিরিয়ে নিয়ে আসো, তাহলে আমি খুব খুশি হব। মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখেছো, তুমিও একজন বাবা, তোমার সন্তানও একদিন তোমাকে ওই জায়গাতেই পাঠাবে। তুমি যেমন কর্ম করবে সেই রকম ফল পাবে। আর বিশেষ কিছু আমি বলবো না, তবে এইটুকুই বলবো, আমার এই ভিডিওটা দেখে যদি মায়ের প্রতি কারু 1%ও ভালোবাসা বেড়ে যায়, তাহলে জানবো আমার এই ভিডিওটা বানানো সার্থক হয়েছে। এ লাড্ডু, লাড্ডু রে, আমি আমার মাকে দিলাম মিষ্টি, আজকে মাতৃ দিবস, আইলে তোর মাকে মিষ্টি দে, ধর ধর, তোর মাকে মিষ্টি দে, তোর মাকে দে, ওইটা খুলে দে তোর মাকে দে, মাকে দে,
নে নে।
দেখি তোমাকে দিচ্ছে কিনা দেখো।
ও দিবেন এবারে খুলে আঙুলে চেটে খাচ্ছে। এ বাবা খুললা, নে নে না নে
তোমরা দুজনে নিয়ে নাও, তোমাকেই নিতে বলছো, তোমাকে নিতে বলছে। মাকে দে, মাকে দে, মাকে দিতে হয় আজকে।
মিষ্টি এ লাড্ডু মিষ্টি বেটা। ধর বাবা।
আমি মাকে দিতে বললাম, তুই নিজেই খাই নিলি। হ্যাঁ দেখ মা, মা নিজে না খায় তোকে খাওয়াচ্ছে, মনে রাখবি, ভুলে যাস না।